আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা সালামুন ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে যে আলোচনাটি করব, আলোচনার মূল বিষয় হল চার শ্রেণীর সন্তানের পিতা এবং মাতা সৌভাগ্যবান, এনারা বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতপূর্ণ জান্নাতে তারা অবস্থান করবে। সুবহানাল্লাহ। এই চার শ্রেণীর সৌভাগ্যবান কারা, আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এক নম্বরে শহীদের পিতা এবং মাতা। কেননা যারা আল্লাহর রাস্তায় দিন কায়েম করতে গিয়ে, ইসলাম কায়েম করতে গিয়ে যারা নিজের জীবনকে যারা বাতিলের কাছে যারা বিলীন করে দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যারা সংগ্রাম করে, সর্বাত্মকভাবে যারা প্রচেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি এত খুশি হয় যে তাদের এই রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবে। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি শহীদ মৃত্যু বরণ করেছে এবং তার মা বাপ যদি ইমানদার হয় আর তার সন্তানকে যদি আল্লাহর দিন কায়েম করার পথে যদি উদ্বুদ্ধ করে এবং শহীদ হওয়ার আকাঙ্ক্ষা যদি তাদের ভিতর জাগ্রত করে, এমন তো অবস্থায় যদি ওই সন্তান যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে হয়, তাহলে ওই শহীদের পিতা মাতাও কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে শহীদদান ব্যক্তিও আল্লাহর জান্নাতি এবং শহীদদানের পিতা এবং মাতা যদি তারাও যদি সন্তানকে আল্লাহর জমিনে দিন কায়েমের পথে যদি উদ্বুদ্ধ করে, তাহলে ওই শহীদের পিতা মাতাও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন এবং তার সন্তানের সাথে তাদেরকেও আল্লাহর নিয়ামত ভরা জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত, ওই ব্যক্তিও সৌভাগ্যবান যে ব্যক্তি কোরআনের হাফেজ, অর্থাৎ ওই পিতা মাতাও সৌভাগ্যবান যে পিতা মাতার যে পিতামাতার সন্তান কোরআনের হাফেজ বা আলেম, অর্থাৎ হাফেজের বা আলেমের পিতা এবং মাতা তারাও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেম হাফেজদের প্রতি যদি রাজি খুশি হয় এবং তারা তাদেরকে যখন জান্নাতে দাখিল করার নির্দেশনা দেবে, আল্লাহ পাক যখন ঘোষণা করবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা এখন দুনিয়াতে আমার দাসত্বের গোলামির জীবনযাপন করেছো, এখন তোমরা আমার নিয়ামতপূর্ণ জান্নাতে দাখিল হয়ে যাও। তখন এই কোরআনের হাফেজ, এই আলেম তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে যে আমার মা আমার বাপ কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, সুতরাং আমার এই মা বাপ, আমার এই এই কোরআনের হাফেজ বা আলেম হওয়ার জন্য সর্বপ্রথম তারাই হচ্ছে আমার সবচেয়ে বেশি সহযোগী ছিল। তাদের প্রচেষ্টা ছাড়া আমি কখনো কোরআনের হাফেজ বা আলেম কখনো হতে পারতাম না। সুতরাং হে আল্লাহ, আমি জান্নাতে যাব, আমার মা বাপ কি অন্য জায়গায় জাহান্নামে যাবে? আমিও চাই আমার সাথে আমার মা বাপ এই নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করুক। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কোয়ালিটি সম্পন্ন কোরআনের হাফেজ আলেমদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে এবং এই হাফেজ সন্তান আলেম সন্তানদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই হাফেজদের মা বাপদেরকেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার অনুমতি দেবে। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওই পিতামাতাও সৌভাগ্যবান যে পিতামাতার নাবালেক সন্তান মৃত্যুবরণ করলো আর ওই মা বাপ ধৈর্য ধারণ করলো আল্লাহর প্রতি, এই বলে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি আমানত দিয়েছিল, একটা সন্তান দিয়েছিল, তা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই তারই সন্তুষ্টে, মানে তারই ইচ্ছাই আল্লাহ তাআলা আমার সেই সন্তানটাকে আবার মৃত্যুর মাধ্যমে সে আবার নিয়ে গিয়েছে, সুতরাং আমাকে ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ তাআলা বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলকে পছন্দ করে, নিশ্চয় আল্লাহ তাআলা সবরকারীদের সাথেই আছে। সুতরাং হ্যাঁ আল্লাহ, আমি ধৈর্য ধারণ করলাম, আমি সবরকারী হলাম। এইরকম যারা ধৈর্য ধারণ করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই নাবালক বেগুনা মাসুম বাচ্চা তাদের এন্তেকাল করেছে, শিশু বাচ্চা তাদের এন্তেকাল করেছে, মা বাপ যদি ধৈর্য ধারণ করে ওই সন্তানের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও জান্নাত নসিব করে দেবে। সুবহানাল্লাহ। চার নম্বরে ওই ব্যক্তি হবে সৌভাগ্যবান। কোন ব্যক্তি? যে ব্যক্তি, যে পিতামাতা তার সন্তানকে প্রতিবন্ধী অথবা পাগল অবস্থায় জন্মগ্রহণ করে করাইছেন, তারপর তারা এই বলে সন্তানকে লালন পালন করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত। কারণ সন্তান জন্মগ্রহণ করাইছেন আল্লাহ তাআলা, কাউকে পাগল, কাউকে প্রতিবন্ধী এবং কাউকে ভালো এবং মন্দ যা কিছু করার মালিক একচ্ছত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমাকে যে আল্লাহ তাআলা যে সন্তানটি দান করেছেন পাগল অথবা প্রতিবন্ধী, এটা আল্লাহ তাআলাই দান করেছেন। সুতরাং আল্লাহর প্রতি অসন্তুষ্ট না হয়ে যে পিতামাতা এই পাগল সন্তানকে বা প্রতিবন্ধী সন্তানকে যে পিতামাতা লালন পালন করেছেন এবং আল্লাহর প্রতি যে ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলা ওই পিতামাতার প্রতি এত খুশি হবে যে কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে এই পাগল বা এই প্রতিবন্ধী সন্তানকে যে আল্লাহ তাআলা মাফ করে দেবে, ক্ষমা করে দেবে এবং এর পাশাপাশি এই ধৈর্যশীল মা বাপকেও আল্লাহ তাআলা মাফ এবং ক্ষমা করে জান্নাত নসিব করে দেবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আজকে সংক্ষিপ্ত স্বরে যে বিষয়টি জানলাম যে চার শ্রেণীর সন্তানের পিতা এবং মাতা সৌভাগ্যবান এবং বিনা হিসেবে আল্লাহ আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করবে। এই চার শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আমরা যেটা জানলাম, আসুন আমরা এই চারজন ব্যক্তির কোনো একজন ব্যক্তি যদি হই তাহলে অবশ্যই আল্লাহর শুকরিয়া স্বরূপ সেটাকে আমরা গ্রহণ করে নেব। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলার সেই নিয়ামতপূর্ণ চিরস্থায়ী জান্নাতে আমরা অবস্থান করতে পারবো। আসুন যে কথাগুলো শুনলাম এরই আলোকে আমরা আমাদের জীবনকে গঠন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।